যুক্তরাষ্ট্রের সাথে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে ইরান। পারস্য সাগরে মার্কিন রণপ্রস্তুতির মধ্যেই এমন হুঁশিয়ারি এলো তেহরানের পক্ষ থেকে। ইরানের নিরাপত্তা বিষয়ক কমিশন জানিয়েছে, হরমুজ প্রণালীর পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। পরিস্থিতি অনুযায়ী যে কোনো কঠোর ব্যবস্থা নিতে প্রস্তুত রয়েছে ইরানের সামরিক বাহিনী।
ক্লিংকার বেশি থাকলে সিমেন্ট বেশি খাঁটি। আনোয়ার সিমেন্ট।
গেল কয়েকদিন ধরে ইরানকে ঘিরে চলছে মার্কিন বাহিনীর রণপ্রস্তুতি। তারই আলোকে ইরানের বিভিন্ন স্থানে মহড়া এবং সামরিক প্রশিক্ষণও চালিয়ে আসছে দেশটির সামরিক বাহিনী। তারই প্রেক্ষিতে এবার বিবৃতি এলো ইরানের নিরাপত্তা বিষয়ক কমিশনের পক্ষ থেকে। সংস্থাটির সদস্য মোহাম্মদ রেজা মোহসেনি জানান, যুক্তরাষ্ট্রের সাথে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত আছে ইরানের সামরিক বাহিনী।
আমরা পুরো অঞ্চল জুড়ে শত্রুদের সব ধরনের কার্যক্রম গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরাও প্রস্তুত আছি। ইরানের উপর কোনো ধরনের আগ্রাসন হলে পাল্টা আঘাত হানা হবে। হরমুজ প্রণালী থেকে শুরু করে পুরো অঞ্চল জুড়ে থাকা মার্কিন স্বার্থ এবং সম্পদকে টার্গেটে পরিণত করব আমরা। শত্রুরা কল্পনাও করতে পারবে না পরিস্থিতি কতটা ভয়াবহ হবে।
ইরানের সরকার বিরোধী বিক্ষোভ শুরু হওয়ার পর থেকেই দেশটিতে হামলার নানা ধরনের হুমকি হুঁশিয়ারি দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, যা নিয়ে যুদ্ধের শঙ্কা তৈরি হয়। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর চাপে পিছু হটতে বাধ্য হন ট্রাম্প। আন্দোলন থেমে গেলেও কমেনি সংঘাতের শঙ্কা।
I've left notification, anything ever happens, we're gonna blow the, the whole country is gonna get.
এরই মধ্যে ইরানকে target করে নতুন করে নৌবহর পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে আবার চড়েছে যুদ্ধ উত্তেজনার পারদ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।